নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। জয় মা তারা। আজকে আপনাদেরকে সাদা লজ্জাবতী গাছের শিকড় দিয়ে এমনই একটি টোটকা বলবো, যে টোটকাটি করলে আপনার বাড়ির সমস্ত রকম কলহ, অশান্তি, একে অপরের সাথে ঝগড়া, সর্বদা মানে অসম্মানিত হওয়া, সর্বদা শত্রুতা সৃষ্টি করা এবং বাড়িতে চেঁচামেচি কলহ আছে, সেই কলহ পুরোপুরি মিটে যাবে। এটি একটি গুরুবিদ্যা, আপনাদেরকে গুরুমুখী বিদ্যা, গুরুবিদ্যা আমার প্রয়োগ করা আপনাদেরকে দিচ্ছি, আপনারা করুন, অবশ্যই কাজ পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। দেখুন, এখনকার দিনে বাড়ির মধ্যে একে অপরের সাথে শত্রুতা হয়, অশান্তি হয়, কেউ কাউকে সহ্য করতে পারে না, দুটো কথা বললে চারটে কথা শোনায়, সেই ক্ষেত্রে অশান্তি হয়। সামনাসামনি ভাই ভাইয়ের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে এবং পিতা পুত্রের মধ্যে নানা রকম, এবং বাড়ির বাইরেও একটা কথা বললে বা বন্ধুবান্ধবের ভিতরে এমন কিছু কথা বা এমন কিছু হয়তো আপনি কিছু করেননি, কিন্তু ইচ্ছা করে একটা শত্রুতা সৃষ্টি করা, দু চার কথা খারাপ করে বলা, সেক্ষেত্রে একটা কলহ কলহ হয়ে যাওয়া বা অশান্তি হয়, সেক্ষেত্রে ঝগড়া অশান্তি হয়। আজকের দেয়া টোটকাটি যদি আপনারা করেন, কোনো জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি হবে না, বাড়ির মধ্যে শান্তি বিরাজ করবে। এই নিয়মে যদি আপনারা ধারণ করেন, আপনার বাড়িতে এবং বাইরে শান্তি বিরাজ করবে, চেঁচামেচি অশান্তি পুরো বন্ধ হয়ে যাবে। তো আপনাদেরকে অরিজিনাল সাদা লজ্জাবতী গাছ জোগাড় করতে হবে, সেটা যে কোনো নার্সারিতে বা যেটা হোক নিয়ে আপনারা টবে করে লাগিয়ে রাখতে পারেন বা যেটা হোক থেকে আনতে পারেন। প্রয়োগ করতে গেলে আপনারা মন দিয়ে শুনুন, প্রয়োগ করতে গেলে কালী পুজোর রাতে বা যে কোনো অমাবস্যা, কালী পুজোর রাত বা যে কোনো অমাবস্যায় সন্ধে সাতটার পরে পূর্ব দিকে মুখ করে ফিরে জয় মা কালী বলে একদমে লজ্জাবতী গাছটি তুলে নেবেন এবং শিকড়টি দুধ, গঙ্গাজল, বেলপাতা দিয়ে ধুয়ে নিয়ে সাদা সুতো দিয়ে পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে শুধু সাদা সুতো দিয়েই ধারণ করতে হবে। এটি ধারণ করে বারে বারে পাল্টাতে হবে না, যতদিন থাকবে ততদিনই কাজ করবে। এই নিয়মে যদি আপনারা ধারণ করেন, তাহলে আপনার বাড়ির মধ্যে যে নেগেটিভ এনার্জি তৈরি হয়েছে, একে অপরের সাথে যে চেঁচামেচি অশান্তি, কেউ কাউকে সহ্য করতে পারছেন না, সেটা স্বামী স্ত্রীর জন্য করতে পারেন, সন্তান বাবা মার জন্য করতে পারেন, বা পিতা পুত্র বা ধরে নাও ভাই ভাই, বাড়ির মধ্যে একটা সবসময় বাড়ির মধ্যে চেঁচামেচি, কলহ, অশান্তি, একে অপরের লড়াই লেগে আছে। তো আপনি যদি শুধু আপনার কাছে রাখেন, বাড়ির পরিবেশ পরিবেশটা এতটাই শান্তি শান্ত করে দেবে এবং এই লজ্জাবতী গাছের শিকড়ে এতটাই পজিটিভ এনার্জি আছে, বাড়ির মধ্যে দেখবেন চেঁচামেচি অশান্তি বন্ধ হয়ে গিয়ে একটা শান্তি বিরাজ করছে। এছাড়া অনেক ক্ষেত্রে এই অশান্তি ঝামেলার জন্য অনেক গোপন শত্রুও তৈরি হয়ে যায়। শত্রুতার কারণে অনেক বড় বড় বিপদ আসতে পারে। আপনাদের বাড়ির বাইরে আশেপাশে অনেক শত্রুতাও সৃষ্টি হতে পারে। তো এই অশান্তি নিরাময়ের জন্য আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, কালী পুজোর রাতে বা যে কোনো অমাবস্যায়, যে কোনো অমাবস্যার সন্ধে সাতটার পরে পূর্ব দিকে মুখ করে ফিরে জয় মা কালী বলে একদমে সাদা লজ্জাবতী গাছটি টেনে তুলবেন এবং শিকড়টিকে দুধ, গঙ্গাজল, বেলপাতা দিয়ে ধুয়ে নিয়ে পুরুষ হলে সাদা সুতো দিয়ে ডান বাহুতে, মহিলা হলে সাদা সুতো দিয়ে বাম বাহুতে ধারণ করবেন। এটি ধারণ করে আপনারা যেখানেই যাবেন সব ক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাবে এবং যেখানেই যাবেন সেখানে দেখবেন অশান্তি ঝামেলা দূর হবে। বিশেষ করে আপনার সাথে কোনো দিন কোনো জায়গায় ঝগড়া অশান্তি হবে না এবং কোনো বিবাদ, কোনো অশান্তি, কোনো ঝামেলার মধ্যে জড়োতে হবে না। এটি গুরুবিদ্যা, এটি গুরুবিদ্যা গুরুদেবের কাছ থেকে শেখা, এটি বারে বারে প্রয়োগ করা খুবই কার্যকরী। তবে আপনাকে অনেস্ট থাকতে হবে, সৎ থাকতে হবে। আপনি যদি যে যে কারোর সাথে ইচ্ছা করে যদি ঝগড়া অশান্তি করতে চান সেক্ষেত্রে কাজ হবে না। কেউ শত্রুতা করছে, ঝগড়া করছে, কেউ পিছনে লাগছে বা বাড়ির মধ্যে বিনা কারণে রাগারাগি অশান্তি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। এটি আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, আপনারা যদি সঠিকভাবে ধারণ করেন। এই নিয়মে ধারণ করুন, করে অন্তত একটা সপ্তাহ দেখুন, যদি কাজ পান তাহলে ফিরে এসে আমার চ্যানেলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে গুরুজি আপনি যে বিদ্যাটি দিয়েছেন আমার কাজ হয়েছে কিনা, কমেন্ট করে জানাবেন। তো আগে প্রয়োগ করুন, তারপরে এ করবেন। চেষ্টা করবেন অরিজিনাল সাদা লজ্জাবতী গাছটিকে জোগাড় করার। তো এই নিয়মে করলে আপনারা আশা করি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কাজ পাবে, কারণ এটা বারে বারে পরীক্ষিত, কোনো ভুল ত্রুটি করবেন না। আর বারে বারে ফোন করতে হবে না, ভিডিওর মধ্যেই চালিয়ে বারবার দেখে নিতে পারবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। আপনারা কষ্ট করে ভিডিও দেখছেন, আপনাদের যদি কিছু না উপকার করতে পারি, আমারও তো আমারও মনে হয় যে কষ্ট করে ভিডিও দেখছে, যাতে মানুষের, সাধারণ মানুষ যারা দেখছেন তারা যেন কাজ পায়, কারণ সবাই কষ্ট করে ভিডিও দেখছেন নেট পুড়িয়ে, তাই আপনাদের যাতে উপকার আসে এইসব ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি। গুরুমুখী বিদ্যা আপনারা করে দেখুন, কাজ পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, আর এরকম গুরুমুখী বিদ্যা আপনাদেরকে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা নিশ্চিন্তে থাকুন, এটি গুরুমুখী বিদ্যা বহুবার পরীক্ষা করা, আপনারা করে দেখুন না, যদি না কাজ পান অবশ্যই এসে কমেন্টে জানাবেন। আর যদি করে এই ক্রিয়াটি করলে যদি আপনারা উপকার পান সেটিও কমেন্টে জানান, কারণ গুরুমুখী বিদ্যার ওপর আমার পূর্ণ বিশ্বাস আছে। আর আমি যে ভিডিওগুলো দিই, বিদ্যাগুলো দিই, সবই কার্যকরী। করে দেখুন, অবশ্যই কাজ পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।